হ্যালো বন্ধুরা, তো আজকে দেখো ঘর থেকে ভিডিও শুরু করতে পারিনি, চলে এসেছি হচ্ছে মালদা স্টেশন দোকানে চলে যাব বলে। আর দেখো দোকানে চলে এসেছি।
বসে বসে তো ব্যস্ত হচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি মানে কথা বলি। মানে এত বোরিং লাগছে বলার মতো না। বোরিং লাগছে তার কারণ হলো এটা যে কোনো কাজ নেই, সকাল থেকে বসে রয়েছে। আর সব থেকে বাজে ব্যাপারটা কি হয় জানো, যে কাজ না থাকলে আর যখনই তোমার ওনার এসে জিজ্ঞেস করে যে কি কাজ হয়েছে, তো তখনই কিছু হয়নি এটা বলতে ভীষণ বিরক্ত লাগে। তো যাই হোক, এখন মানে প্রত্যেকটা বিজনেসই প্রত্যেকটা মার্কেটে একটু ডাউন চলছে। বিজনেস জিনিসটা কি হয়, আপ অ্যান্ড ডাউনস হয়, তো এটা মানিয়েই চলতে হবে। তো দেখো এইভাবেই বসে আছি। আর আজকে হচ্ছে কি যে খুব একটা মানে জানি না কেন, মানে যেন সব যেন স্থির মনে হচ্ছে, যেন কিছুই না হই হুল্লোড়। কারণ দেবাশিসের আজকে ছুটি, আর আজকে যারা যারা রয়েছে তাদের মন মরা। তো চলো আগে তোমাদেরকে শেয়ার করি যে তারা এখন কি করতে ব্যস্ত আছে।
দেখো চলে যাচ্ছি হচ্ছে ওদের কাছে। আমি জানি, খুব ভালো করে জানি যে ওরা কী করতে ব্যস্ত আছে দুজনে, কিন্তু তোমরাও একটু দেখে নাও। আসলে কাজ নেই, ওরাই বা কী করবে, সবাই এরকমই করে। এই যেহেতু ফোনের মধ্যে পুরো ঢুকে পড়েছে, আর এই হচ্ছে সিরিয়াল দেখছে, ব্যাস এদের এটাই কাজ, সারাদিন সিরিয়াল দেখবে সাবিবিয়া। জানি না একটা ছেলে মানুষ এত সিরিয়াল দেখে কি না, তোমাদেরও এরকম কেউ রয়েছে তো আমাকে একটুখানি কমেন্টে জানিও। আর এই দেখো লম্বা লম্বা হাই তুলছে। আর এরপরেই দেখো মানে এই বলেছে চুল কাটবে, আর সাবিবিয়া হচ্ছে কি যে চুল কেটে দেবে না। আসলে তা নয়, কেটে তো দেবেই, কিন্তু হচ্ছে কি যে ও তো একটু ছোটো আমাদের থেকে, ওর পিছনে আমরা সবাই লাগি, এই করে করে দেখো হেয়ার কাট করে নেবে। আর আজকের মানে সন্ধেবেলা প্রচণ্ড ভিড় হয়েছিল, মানে এগুলো দুপুরবেলা আমার ভিডিওটা নিচ্ছি, কিন্তু সন্ধেবেলার দিকে প্রচণ্ড ভিড় হয়েছিল। তো সেই সময় আর কিছু ক্লিপ নেওয়া হয়নি। তো দেখো হেয়ার কাট করে সোজা এবার চলে যাব রাত্রেবেলা ছুটি হওয়ার পরে আমরা কি করেছি তোমাদের সাথে শেয়ার করব। দেখো আজকের আমাদের এখানটা একটা নতুন দোকান ওপেন হয়েছে, মানে my heritage হাট এরকম কিছু আর কি দোকানটার নাম। তো এটা আমাদের দোকানের একদম সামনে একটা রেস্টুরেন্ট খুলেছে। তো রেস্টুরেন্ট কাম মানে ওই তোমার চা সিঙ্গারা ফিঙ্গারা এই সমস্ত সমস্ত কিছু পাওয়া যায়। তো এখানে দেখো ছুটির পরে আমরা চা সিঙ্গারা এই সমস্ত খেতে চলে এসেছি। আর দারুণ খাবার বানিয়ে, মানে চাটা দারুণ টেস্টি ছিল, মানে ভীষণ ভালো লেগেছে। আর দুপুরবেলা আমি এখান থেকে লাঞ্চও করেছি, খুব ভালো খাবার বানিয়েছে। তো এরপরে দেখো রাত্রেবেলা ডিনারটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। রাত্রেবেলা কী কী খাওয়া দাওয়া করেছি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। একটু একটু করে ক্লিপ নিয়ে সমস্ত কিছু আমি তোমাদের সাথে আজকে শেয়ার করে দিলাম। দেখো এদিকে রয়েছে সাদা ভাত, আর আজকে খাবারটা একদমই সিম্পল। ভাত করেছি, মুসুরির ডাল করেছি, এটার মধ্যে একটু আলু দেওয়া রয়েছে, আলু আর একটু পেঁয়াজ একটু রসুন এগুলো দিয়ে আর কি মুসুরির ডাল করে নিয়েছি। আর দাদার জন্য একটা ডিম পোচ করে নিয়েছি, যেহেতু মানে ডিম পোচ ঠিক না, ও দু পিঠেই মানে আর কি ভাজা খায়, আর আমি এইরকম ঠিক খাই না বলে তো আমি আমার জন্য বানাইনি। আর এটা হচ্ছে মশালা ভেন্ডি।
আর তোমার আরেকটা স্পেশাল জিনিস বানিয়েছি জানো, আমার অনেকেই খায় না, কিন্তু আমার ভীষণ স্পেশাল জিনিস সেটা আমার জন্য। সেটা হচ্ছে কি, দাঁড়াও দেখাচ্ছি।
এই জিনিসটা, এটা হলো খোলা রুটি, এটা আমার খুব পছন্দ।
এই যে তোমার।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো।